আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। বরাবর মতে আপনাদের আবার এই Ahasan Spoken English আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা স্পোকেন ইংলিশের স্ট্রাকচার নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলো প্রতিনিয়ত আমরা ব্যবহার করি। সেই বাক্যগুলো হচ্ছে যে আমি বরং এখন ঘুমাই, বা আমি এখন ঘুমালেই ভালো হয়, হ্যাঁ, তুমি বরং এখন চলে যাও, বা তোমার এখন চলে গেলেই ভালো হয়, আমরা এখন বরং ইংরেজিতে কথা বলি। এই যে এই বাক্যগুলো আছে, এই বাক্যগুলো ইংরেজিতে আমি কিভাবে বলবো? তো এই বাক্যগুলো ইংরেজিতে বলতে গেলে একটা স্ট্রাকচার ফলো করতে হবে, সেটা হচ্ছে subject had better plus V1 plus extension. এই অনুযায়ী বাক্যটাকে আমরা ট্রান্সলেট করব। প্রথমে আমরা সাবজেক্ট নেব, তারপরে had better, তারপরে ভার্বের বেস্ট ফর্ম, তারপরে বাকি বা এক্সটেনশন। আর প্রথম বাক্যটা আমরা ট্রান্সলেট করি যে আমি বরং এখন ঘুমাই। তাহলে প্রথমে আমরা সাবজেক্ট দেব আই, তারপরে দুই নাম হচ্ছে had better, তারপরে ভার্ব অন আছে, ঘুমানোর ইংলিশে স্লিপ, স্লিপ, এখন নাও। তাহলে কি হলো? I had better sleep now, আমি এখন ঘুমাই। তারপর দুই নম্বর বাক্য হচ্ছে যে তুমি বরং এখন চলে যাও, বা তোমার বরং এখন চলে যাওয়াই ভালো। তো কি হবে? প্রথমে you had better go now, you had better go now, তুমি বরং এখন চলে যাও। তিন নম্বর বাক্য যেটা আছে, আমরা এখন বরং ইংরেজিতে কথা বলি। তাহলে আমরা we subject had better speak in English now.
তো এই ধরনের বাক্য বলতে গেলে বা ট্রান্সলেট করতে গেলে আমরা অবশ্যই এই স্ট্রাকচারটা মাথায় রাখবো, তারপরে আমরা এই বাক্যগুলোকে অনুবাদ করব। আপনারা এই বাক্যগুলো আরো শত শত বাক্য আছে, এইগুলো এই স্ট্রাকচারটা ফলো করে আপনি নিজে নিজে বলার চেষ্টা করুন। হ্যাঁ, আজকে এই পর্যন্ত। আরো যদি এরকম আরো ভিডিও বা স্ট্রাকচার, স্পোকেন ইংলিশ স্ট্রাকচার পেতে চান, তাহলে অবশ্যই আমার এই ইউটিউব আর ফেসবুক পেজটা ফলো করবেন। আজকে এই পর্যন্ত।